20 জন ওয়াচিং এ সবাই, আহাদ ভাই thank you. সবাই সবাইকে বন্ধু করবেন। আচ্ছা, কে কে গেছে? একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জন। তো 10 জন, নজরুল ভাই আপনার পরিবারে 10 জন গেছে। নজরুল ভাই, নজরুল ভাই প্রিয় ভাই 10 জন গেছে। সবাই একটু তুহিন মিডিয়া ভাইয়ের বাসা যাবেন। তুহিন মিডিয়া, আহাদ ভাই থাকবেন, রফিক ভাই থাকবেন। 11 জন বন্ধু গেছে নজরুল ভাই। সবাই একটু তুহিন মিডিয়া। আমি বলবো আপনারা যদি পিন পোস্টে বন্ধু করেন 100% আপনারা 20 জন থেকে 25 জন করে বন্ধু পাবেন। প্রত্যেককে যদি পিন পোস্টে বন্ধু করেন, আমি শিওর দিলাম আপনারা 20 জন থেকে 25 জন করে বন্ধু পাবেন আমার ছোট্ট লাইফে। আর আমি কাউকে ঘুরাই না, কাউকে প্রেশানির মধ্যে রাখি না, কাউকে ঘুরাইও না, কাউকে পেরেশানির মধ্যে রাখি না। আমি কিন্তু দেখেন সবাইকে পিন পোস্টে বসাচ্ছি, সবাইকে পিন পোস্টে বসাচ্ছি, আপনারা দ্রুত যুক্ত হয়ে যান। কণিকাপু থাকবা, রমজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন জানাবেন। কণিকাপু ধন্যবাদ। আচ্ছা কয়জন গেছে আমি বলি, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন। আচ্ছা আটজন গেছে, আটজন গেছে, আটজন গেছে, আটজন গেছে, ধন্যবাদ। আমাদের আফজাল ভাই বন্ধু করতেছেন, প্রিয় ভাই ধন্যবাদ। আফজাল ভাই অসংখ্য ধন্যবাদ। শারমিন ভাবি ধন্যবাদ। আহাদ ভাই thank you. একটু সবাইকে, আমি কিন্তু সম্রাট ভাই, মিজান ভাই আপনি একটু নামটা মেনশন করতে আপনাকে বসাই দেবো। মিজান ভাই, শাইনুর ভাই thank you. Mizan ভাই নামটা মেনশন দিবেন। রফিক ভাই সবাই একটু নিজেদের নাম মেনশন। হাসানুজ্জামান টুকু যাকে বসাইছি সে আমার প্রিয় কলিজার ভাই। হাসানুজ্জামান টুকু যাকে বসাইছি সে আমার প্রিয় কলিজার ভাই, তার সঙ্গে আপনারা কেউ যুক্ত নেই। ঢুকেন সবাই, ঢুকেন সবাই, ঢুকেন সবাই, ঢুকেন। তুহিন ভাই আপনি 12 জন বন্ধু পাইছেন, প্রিয় ভাই ব্যাক দিবেন। তুহিন মিডিয়া, তুহিন মিডিয়া 12 জন পাইছেন, ব্যাক দিবেন। তুহিন নরিন আপু ধন্যবাদ ভাইয়া, আমাদের মেনশন হচ্ছে না একটু। আচ্ছা বাটার নাইফ অ্যান্ড কিচেনের রিপ্লাই কমেন্ট করো তো নরিন আপু, বাটার নাইফ অ্যান্ড কিচেনের রিপ্লাই কমেন্ট করো তো বোন, বাটার নাইফ অ্যান্ড কিচেনের রিপ্লাই কমেন্ট করো। টুকু হাসানুজ্জামান টুকু ভাই আমার প্রিয় কলিজার ভাই, সবাই বন্ধু করেন। 17 জন ওয়াচিং। লিখন ভাই ধন্যবাদ, যুক্ত হয়েছে। নিপা আপু একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, আটজন গেছেন, আরো যান, আরো যান। মিজান ভাই, শাহিনুর ভাই, নওরিন আপু, শফিকুল ভাই, সম্রাট ভাই, তুহিন আপনি জয়নব ভাগ্নি, নিপা আপু, লিখন পয়েন্ট। 9 জন গেছেন, আরো যান, আরো যান, 9 জন গেলে হবে না, ঢুকেন। 19 জন ওয়াচিং, সবাই যান, সবাই। 10 জন গেছেন, আরো যান, ঢুকেন ঢুকেন ঢুকেন। 10 জন গেছেন, 10 জন। মৌটুকি আপু ধন্যবাদ, সৌহার্দ্য ভাই thank you. 11 জন গেছেন, আরো ঢুকেন, আরো ঢুকেন, আরো ঢুকেন। নতুনরা যারা আছেন টুকু ভাইয়ের পরিবারে ঢুকেন। টুকু ভাই, হাসানুজ্জামান টুকু, নতুনরা যারা আছেন সবাই ঢুকেন। প্রিয় কলিজার ভাই বোনেরা সবাই ঢুকেন। শাহিনুর ভাই সবাইকে বন্ধু করতেছে, সবাই একটু শাহিনুর। রাহান ভাই নামটা মেনশন দেন। রাহান শেখ ভাই, রাহান শেখ ভাই ধন্যবাদ, আমি দেখিনি রাহান ভাইকে। কণা আপু ধন্যবাদ। সবাই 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 11 জন গেছে, সবাই একটু বন্ধু করবেন। আমাদের নতুন বসাইছি শাহিনুর ভাই, শাহিনুর ভাইয়ের পরিবারে সবাই ঢুকবেন। মিজান ভাই thank you. Shahinur ভাইয়ের পরিবারে সবাই ঢুকেন। শাহিনুর ভাই, শাহিনুর ভাই কিন্তু সবাইকে বন্ধু করতেছে। সবাই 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 যুক্ত হবেন, ঝটপট যুক্ত হন, ঝটপট ঝটপট প্রিয় ভাই বোনেরা ঝটপট। আমি যে আপনারা 30 সেকেন্ড, 30 সেকেন্ডের মধ্যে সবাই সবাইকে বন্ধু করবেন, 30 সেকেন্ডে চেঞ্জ করে দিব সবাই। কণা আপু, শেখ সাদি ভাই, মোহর ভাই অসংখ্য ধন্যবাদ। মোহর ভাই আপনাকে দিচ্ছি। আমি যাকে পিন পোস্টে বসাইছি রাহান শেখ ভাই, আমার প্রিয় কলিজার ভাই। এখানে যারা নতুন আছেন সবাই রাহান ভাইয়ের পরিবারে যাবেন। টুকু ভাই ধন্যবাদ। এখানে যারা নতুন আছেন সবাইকে আমি রাহান শেখ ভাইয়ের পরিবার দেখতেছি, আমার ভালোবাসার ভাই, প্রিয় ভাই, কলিজার ভাই। ঢুকেন ঢুকেন সবাই। আচ্ছা একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10, 11, 12, 13, 14, 15, 15 জন বন্ধু গেছে আমাদের শাইনুর ভাই ব্যাগ দিবেন। সুপর্ণা দিদি কমেন্টে আসো। 15 জন বন্ধু গেছে ব্যাগ দিবেন। 15 জন বন্ধু গেছে শাইনুর ভাই ব্যাগ দিবেন। 15 জন বন্ধু গেছে শাইনুর ভাই ব্যাগ দিবেন। 16 জন গেছে। রাহান শেখ ভাইয়ের বাসায় কে কে যাচ্ছেন আমি দেখে নিব। ইব্রাহিম ভাই কেমন আছেন? রাহান শেখ ভাই, রাহান শেখ ভাই সবাই ঢুকেন, 100% ব্যাক পাবেন, সবাই ঢুকেন। বাটার নাইফ অ্যান্ড কিচেন, শাহনাজ বাবু কমেন্ট আসো।
শাহনাজ আপু কমেন্ট আসো। রায়হান ভাই আপনাকে আমি একটা কথা বলবো ভাই, রায়হান ভাই আপনাকে আমি একটা রিকোয়েস্ট করবো। রায়হান শেখ ভাই আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, সুপর্ণা দিদি আপনার সঙ্গে যুক্ত হয়ে গেছে। রায়হান শেখ ভাই আমরা ভালোবাসার ভাই, কবিতা আপু আসসালামু আলাইকুম, কবিতা আপু নিজের নামটা মেনশন দাও। হাসানুজ্জামান টুকু ভাই অসংখ্য ধন্যবাদ। দেলোয়ার ভাই চলে আসছে, ধন্যবাদ, ধন্যবাদ। রায়হান ভাই আপনার কাছে আমি একটা রিকোয়েস্ট করবো, যান সবাই ঢুকেন, রায়হান ভাইয়ের পরিবারে সবাই ঢুকেন। রায়হান ভাইয়ের কাছে আমার রিকোয়েস্ট, সুপর্ণা দিদি ভাই আপনার সঙ্গে যুক্ত হয়ে গেছে। রায়হান ভাই আপনি অবশ্যই সুপর্ণা দিদিকে বন্ধু করে নেবেন। আবারও আমি চাই আমরা সব ভাই বোনেরা একসঙ্গে থাকতে চাই। রায়হান শেখ ভাই ঢুকেন সবাই, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন, ছয়জন গেছেন আরো ঢুকেন। রায়হান শেখ ভাই ছয়জন গেছে আরো ঢুকেন, ঢুকেন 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 সবাই ঢুকেন। বিপ্লব ভাই কেমন আছেন জানাবেন। রায়হান ভাই আপনার কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই সুপর্ণা দিদিকে, রায়হান ভাই সুপর্ণা দিদি আপনার সঙ্গে যুক্ত হয়েছে, আপনি যুক্ত হবেন। আমরা সব ভাই বোনরা আবার একসঙ্গে থেকে কাজ করব। রায়হান ভাই আপনাকে বলতেছি, সবাই সবাই ঢুকেন, রায়হান ভাইয়ের পরিবার ঢুকেন, সবাই ঢুকেন, সম্রাট ভাই ঢুকেন, সবাই ঢুকেন, রায়হান শেখ ভাই, রায়হান শেখ ভাই সবাই ঢুকবেন। Mehjabin vlog thank you thank you thank you. তো সবাই একটু হেলাল ভাইয়ের পরিবার ঢুকবেন, রায়হান ভাইয়ের পরিবার। মিজান ভাই আপনাকে বসাচ্ছি, মিজান ভাই কমেন্টে আসেন, মিজান ভাই কমেন্টে আসেন। রায়হান ভাই আচ্ছা একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন গেছে মাত্র, মোটামুটি সবাই যুক্ত আছে, সাতজন গেছে, 17 জন ওয়াচিং। সবাই একটু হেলাল ভাইয়ের পরিবার যাবেন, এমডি হেলাল ভাই, হেলাল ভাই নিচে দেখবেন এমডি হেলাল, সবাই একটু যুক্ত হবেন সবাই। সুপর্ণা দিদি নাম মেনশন দাও, শাহনাজ আপু কবিতা আপু নাম মেনশন দাও, সবাই একটু হেলাল ভাই 20 জন ওয়াচিং আছি, সবাই একটু হেলাল ভাইয়ের পরিবার যান। হেলাল ভাই এমডি হেলাল, আমি আচ্ছা কেমন আছেন মেহজাবিন আপুকে টুকু ভাই বলছে thank you. 21 John watching, সবাই কমেন্টে আসবেন, সবাই সবাই সবাই। এবং সবাই আমার গুড নাইট পোস্টে কমেন্ট রাখবেন, আমি বলতেছি বারবার, আমার গুড নাইট পোস্টে সবাই কমেন্ট রাখবেন, সবাই আমার গুড নাইট পোস্টে কমেন্ট রাখবেন। আচ্ছা একজন মৌটুকি আপু কমেন্ট রাখবা, দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন গেছে, ছয়জন, আরো যান আরো যান আরো যান। হেলাল ভাইয়ের পরিবারের সবাই ঢুকবেন, সাতজন গেছে, সবাই একটু মহসেনা নুপুর আপুর বাসা যান, মহসেনা নুপুর আপু, মহসেনা নুপুর আপুর পরিবারের। আচ্ছা রায়হান ভাই, রায়হান ভাই আমি সবার কথা কব না, আমি সুপর্ণা দিদির কথা কব। রায়হান শেখ ভাই আমি সুপর্ণা দিদির কথা কব, সুপর্ণা দিদি তোমার পরিবারে চলে গেছে, ধন্যবাদ। তানিয়া ভাগ্নি একটু মেনশন দাও, রফিকুল ভাই thank you. সবাই একটু মহসেনা নুপুরের পরিবার যাবেন, বরিশাল, বরিশাল ইলিশ মাছ খাইতে চাইলে মহসেনা নুপুরের বাসা যাবেন সবাই। ঢুকেন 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 ঢুকেন। রমজান ভাই thank you. সবাই একটু মহসেনা নুপুর, লিমন ভাই সবাই একটু মেনশন করে করে কমেন্ট করবেন। ও রফিক ভাই একটু মেনশন করেন, মহসেনা নুপুর সবাইকে দেখতে চাই। সানোয়ার ভাই নামটা আরেকবার মেনশন দেন, সানোয়ার ভাই নামটা আরেকবার, মোহর ভাই একটু বন্ধু করেন, মোহর ভাই একটু বন্ধু করেন, মোহর ভাই একটু বন্ধু করেন, মোহর ভাই বন্ধু করলে ব্যাক পাবেন। মোহর ভাই আচ্ছা রমজান ভাই একটু ভাই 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 একটু বন্ধু করেন, বন্ধু করেন। পিন পোস্টে যান, মহসেনা নুপুর, মহসেনা নুপুর একটু যুক্ত হন। কবিতাপুর নাম মেনশন দাও, কবিতাপুর নাম মেনশন দাও, কবিতাপুর নাম মেনশন দাও, কবিতাপুর নাম মেনশন দাও। সবাই একটু সঞ্চিতা ইসলামের পরিবার যান তো, সঞ্চিতা ইসলাম, সঞ্চিতা ইসলাম, সঞ্চিতা ইসলাম। ইব্রাহিম ভাই ধন্যবাদ। কাশেম ভাই নাম মেনশন দেন। আয় হায় আমাদের মবিউল শেখ ভাই চলে এসেছে, thank you প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ, যুক্ত হয়ে যাবেন। সবাই একটু সঞ্চিতা ইসলামের বাসা যান। নওরিন আপু ধন্যবাদ। সঞ্চিতা ইসলামের বাসা, আচ্ছা একজন দুইজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন আটজন, আচ্ছা আটজন বন্ধু গেছে নুপুর আপু তোমার বাসায়, নুপুর আপু তোমার বাসায় আটজন বন্ধু গেছে। নুপুর আপু, মজিদুর ভাই thank you, Majidul ভাই thank you. সবাই একটু সঞ্চিতা ইসলামের পাশে যান, সঞ্চিতা ইসলামের মোবাইলটা বন্ধ হয়ে গেছে। কবিতা আপু নাম মেনশন দাও, কবিতা আপু নাম মেনশন দাও, কবিতা আপু নাম মেনশন দাও। আপনারা 30 সেকেন্ডে বন্ধ করবেন, আমি 30 সেকেন্ডে পিন উঠাই দিব। 30 সেকেন্ডে বন্ধ করবেন, 30 সেকেন্ডে পিন উঠাই দিব।
ঢুকেন সবাই, এবার ঢুকেন সবাই। একটু সুপর্ণা দাস মৈত্রী দিদি বাসা দেন। সুপর্ণা, সুপর্ণা দাস, রায়হান ভাই thank you, আমি খুশি হয়েছি। সুপর্ণা দিদি রায়হান ভাই তোমার সঙ্গে যুক্ত হয়ে গেছে। রায়হান ভাই যা হয়েছে হয়েছে, কোনো কিছু আমরা মনে রাখবো না, আমরা সব ভাই বোনরা একসঙ্গে কাজ করবো। সুপর্ণা দিদি আগামীকালকে রায়হান ভাইয়ের লাইভে তুমি আসবা। সুপর্ণা মৈত্রী দাস দিদি ভাই আগামীকালকে রায়হান ভাইয়ের লাইভে তোমাকে আমি দেখতে চাই। সুপর্ণা দিদি, সুপর্ণা দিদি রায়হান ভাই তোমাকে বন্ধু করছে এবং সুপর্ণা দিদির পরিবারে রায়হান ভাইয়ের লাইভে আমি কালকে সুপর্ণা দিদিকে দেখতে চাই। তো thank you, thank you, thank you, thank you. Arafat দিছি। মহাশ্বেতা ঘোষাল দিদি ভাই কমেন্টে আসো, দিদি কমেন্টে আসো। মহাশ্বেতা ঘোষাল দিদি ভাই কমেন্টে আসো। সবাই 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 সবাই। রাহান ভাই আচ্ছা, এম কে পাটোয়ারি দেশি আবার চলে আসছে, রাসেল ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। ইব্রাহিম ভাই thank you. একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জন, 11, 12, 13, 14, 14 জন বন্ধু গেছে। সুপর্ণা দিদি 14 জন। মজিদুর ভাই নাম মেনশন করো, মজিদুর ভাই নাম মেনশন করো, মজিদুর ভাই নাম মেনশন করো। হাসানুজ্জামান টুকু ভাই এই আইডিটা মেনশন দিবেন। সুপর্ণা দিদি 14 জন গেছে। সবাই একটু আমাদের ইউ আর সৌহার্দ্য ভাইয়ের পরিবারে যাবেন। সৌহার্দ্য ভাইয়ের সঙ্গে এখানে কেউ যুক্ত নাই, সৌহার্দ্য ভাই নতুন। সৌহার্দ্য ভাইয়ের পরিবারে যাবেন। সবাই আমার গুড নাইট পোস্টে কমেন্ট রাখবেন। সৌহার্দ্য ভাই, শামীম ভাবি নাম মেনশন দেন। সবাই একটু সৌহার্দ্য ভাইয়ের পরিবার যান। সৌহার্দ্য ভাই একেবারেই নতুন। দেলোয়ার ভাই নাম মেনশন দেন, দেলোয়ার ভাই নাম মেনশন দেন, দেলোয়ার ভাই নাম মেনশন দেন। সবাই একটু সৌহার্দ্য ভাইয়ের পরিবার যান। সবাই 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 সৌহার্দ্য ভাইয়ের পরিবার যান, সৌহার্দ্য ভাইয়ের পরিবার যান। সবাই ঢুকেন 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 ঢুকেন। সবাই একটু মেহজাবিন ভ্লগে যাবেন তো, মেহজাবিন ভ্লগ, মেহজাবিন ভ্লগ, মেহজাবিন ভ্লগে যুক্ত হবেন। রাসেল ভাই thank you. Mehjabin ভ্লগে সবাই যাবেন। মেহজাবিন ভ্লগ নতুন যারা আসছেন সবাই মেহজাবিন ভ্লগে যাবেন। সবাই ঢুকেন, সবাই সবাই সবাই। সৌহার্দ্য ভাই একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জন, 11 জন, 12 জন, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 24 জন বন্ধু পাইছেন আমাদের সৌহার্দ্য ভাই। সৌহার্দ্য ভাই 24 জন বন্ধু পাইছেন, সবাইকে ব্যাক দিবেন। সৌহার্দ্য ভাই 24 জন বন্ধু পাইছেন, ব্যাক দিবেন। তো thank you, thank you, thank you dear sister, thank you dear sister. Hello dear sister, hello dear sister, our sister, our sister, please mention your name. Our sister, thank you dear sister for joining my live. Dear sister, please mention your name. 20 are here, everyone join your family. সবাই মেহজাবিন ভ্লগ, মেহজাবিন ভ্লগ সবাই ঢুকেন, সবাই সবাই নতুনরা যারা আছেন, কই মেহজাবিন ভ্লগকে আমি আটকায় রাখছি, সবাই ঢুকেন, সবাই ঢুকেন। Thank you, thank you Ayra sister, thank you dear sister. Ayra Ramir Grace sister, thank you dear sister for joining my live. Dear sister, please mention your name. Dear sister, please mention your name dear sister, thank you. Mehjabin vlog মাত্র একজন, দুইজন, তিনজন, মাত্র তিনজন গেছেন, বাকিরা গেলেন না কেন? মেহজাবিন ভ্লগে মাত্র তিনজন গেছেন, বাকিরা গেলেন না কেন? কণিকাবু ধন্যবাদ। সবাই একটু সিস্টারের পরিবারে যান সবাই। Our sister, she is a new, she is a foreigner, তো I say request everyone please join. M K Patwari thank you. Rafiq ভাই কমেন্ট আসেন, রফিক ভাই কমেন্ট আসেন, রফিক ভাই কমেন্ট আসেন। সবাই একটু সিস্টারের পরিবার যান। Sister, sister, where sister? Sister please mention your name, sister please mention your name. Yasin Hasan সিস্টারের পরিবারে যাওয়া যাচ্ছে না, সবাই একটু এম কে পাটোয়ারি পরিবারে যান। এম কে পাটোয়ারি, মোহর ভাই দিচ্ছি। এম কে পাটোয়ারি, হোসেন ভাই কেমন আছেন জানাবেন। রফিক ভাই একটু কমেন্টে আসেন, হোসেন ভাই কেমন আছেন? এম কে পাটোয়ারি পরিবারে সবাই ঢুকবেন, এম কে পাটোয়ারি সবাই ঢুকেন।
সবাই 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 একটু এম কে পাটোয়ারির পরিবার যাবেন সবাই। নরিন আপু দিচ্ছি, সবাই একটু এম কে পাটোয়ারির পরিবার যাবেন। এম কে পাটোয়ারি 19 জন ওয়াচিং আছেন, সবাই ঢুকবেন। এম কে পাটোয়ারি সবাই যুক্ত হবেন, সবাই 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 সবাই। এম কে পাটোয়ারি পরিবার থেকে কজন গেল? এম কে পাটোয়ারি, এই শারমিন ভাবি নাম মেনশন দেন, নিজের নাম মেনশন দেন। এম কে পাটোয়ারি প্রিয় বোন ব্যাক দিবেন। ইয়াসিন চৌধুরীর নিচে দেখবেন একজন ফরেনার সিস্টার আছে, ওয়েরা sister, please everyone join, please everyone join. Keya Kisan আপু কেমন আছেন জানাবেন, যান সবাই। এম কে পাটোয়ারি, আচ্ছা সিস্টারের পরিবারে ইয়াসিন ভাইয়ের নিচে দেখবেন সিস্টার আছে, সিস্টারের পরিবারে যান। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10, 11, 12, 13, 14, 15। এম কে পাটোয়ারি প্রিয় বোন 15 জন গেছে একটু ব্যাক দিবা। এম কে পাটোয়ারি প্রিয় বোন 15 জন গেছে একটু ব্যাক দিবা। সিস্টারের পরিবারে সবাই ঢুকেন, সিস্টার সিস্টার সিস্টারের পরিবারে একটু সবাই ঢুকেন। তো ইয়াসিন চৌধুরীর নিচে দেখবেন একজন সিস্টারের নাম মেনশন করা আছে। পাটোয়ারি বোন 15 জন গেছে ব্যাক দিবা। এই শারমিন ভাবি নাম মেনশন দেন, শারমিন ভাবি নাম মেনশন দেন, শারমিন ভাবি নাম মেনশন দেন। মোহর ভাই thank you, মোহর ভাই বসাচ্ছি আপনাকে। সবাই একটু রফিকুল ভাইয়ের পরিবার যান, রফিকুল ভাই, রফিকুল ভাই, রফিকুল ভাই, রফিকুল ভাই, রফিকুল ভাই সবাই সবাই যুক্ত হন। সিস্টারের পরিবারে গেছে এই ইয়াসিন ভাই, সিস্টারের পরিবারে গেছে, তো সিস্টার সবাইকে ব্যাক দিবে কিনা জানাবেন। সিস্টারের পরিবারে সবাই চলে গেছে, সবাই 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 একটু ইয়াসিন, সবাই একটু যুক্ত হন, সবাই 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 যুক্ত হন, সবাই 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 যুক্ত হন, সবাই যুক্ত হন, সবাই একটু যুক্ত হন। পিন পোস্টে রফিকুল ভাইয়ের পরিবারে একটু সবাই ঢুকেন, রফিকুল ভাইয়ের পরিবারে সবাই ঢুকবেন, সবাই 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 একটু রফিকুল ভাইয়ের পরিবারে যান। মহসেন থাকবেন ভাই, আবুল কাশেম ভাই একটু নামটা মেনশন দিবেন। রফিকুল ভাইয়ের পরিবারে একটু সবাই যুক্ত হয়, রফিকুল ভাই সবাই ঢুকেন, সবাই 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 একটু ইয়াসিন চৌধুরী ভাইয়ের বাসা ঢুকি তো। মেহজাবিন আপু thank you, সবাই একটু ইয়াসিন চৌধুরী ভাইয়ের বাসা ঢুকি। Keya Hossain thank you, thank you, thank you. সবাই একটু ইয়াসিন চৌধুরীর বাসা ঢুকবেন। আমি আছি, ইব্রাহিম ভাই দেখতে পাচ্ছি আপনাকে, আমি কনিকা আপু আপনাকেও দেখতে পাচ্ছি। সবাই একটু আচ্ছা আমাদের আফরিন বিথি প্রিয় বোন কেমন আছেন জানাবেন। সবাই একটু ইয়াসিন চৌধুরীর বাসা যাবেন। রমজান ভাই সবাই একটু নাম মেনশন করেন, নিজেদের নাম মেনশন করেন। আলমগীর ভাই কেমন আছেন জানাবেন। রফিক ভাই সবাইকে ব্যাক করে দিবেন, রফিক ভাই সবাইকে ব্যাক করে দিবেন। বরিশালের ভালোবাসা চলে আসছে, ধন্যবাদ আরফিন আপু thank you. সবাই একটু ইয়াসিন চৌধুরীর বাসা যান, ইয়াসিন চৌধুরী, সুপর্ণা দিদি যাবে না তো। একজন, দুইজন, নরিন আপু ধন্যবাদ। তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জন, 11, 12, 13, 14, 15, 16, 16 জন বন্ধু গেছে ব্যাক দিবেন। রফিক ভাই 16 জন বন্ধু গেছে ব্যাক দিবেন। কণা কিসেন আপু ধন্যবাদ। সবাই সোমা দিদি ভাই নাম মেনশন দাও, সবাই একটু নাম মেনশন করে করে কমেন্ট করি। যারা যারা আছে 23 জন ওয়াসিং নাম মেনশন করে করে কমেন্ট করি সবাই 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 নাম মেনশন করে করে কমেন্ট করি সবাই। ইয়াসিন চৌধুরীর বাসায় গেছে সবাই ব্যাক দিবেন, ইয়াসিন ভাই ব্যাক দিবেন। 25 জন ওয়াসিং সবাই একটু নাম মেনশন করে করে কমেন্ট করি।